2 দিন আগে রাত্রেবেলা konak sarowar ভাই মিড নাইটে সেহরির ওয়াক্তে উনি একটা মানে একটা ইউটিউবে আমি ওনার একটা ভিডিও দেখি। ভিডিওটা হচ্ছে এরকম যে পরের দিন আপনার সামরিক শাসন জারি। তো দেখার পরে প্রথমে একটা ধাক্কা খেয়েছিলাম। পরে আমার চারটা ফ্রেন্ড আছে সেনাবাহিনীতে, আমি কিছু খোঁজ খবর নেই, কিন্তু ওরা বলে যে না ওইরকম আহামরি কিছু না, আমরা কিছু জানি না। তো এটা বুঝলাম যে প্রপাগান্ডা হিসাবে যাচ্ছে। তো আমার আরো বলার উদ্দেশ্য হচ্ছে যে konak sarowar ভাই যেভাবে বলছে যে উনি নিজেও বলছে যে না, নাও হইতে পারে হইতেও পারে, তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জন্য আমি বলতেছি কথাগুলা। উনি মানে অগ্রিম জানাচ্ছে, এবং কেন যেন এত কিছুর পরেও আমার মনে হয় যে না, মানে এটার পিছনে এখনো ষড়যন্ত্র কাজ করতেছে। তো সেদিন আপনার konak sarowar ভাই বলছিল যে পরের দিন সকাল 10:30টায় সেনা প্রধান সেনাবাহিনীর উদ্দেশ্যে আপনার মানে সবার উদ্দেশ্যে আপনার সেনাপ্রধান যারা চাকরি করে তাদের উদ্দেশ্যে মানে বক্তৃতা দিবে আর কি, এবং যারা যুক্ত হতে পারবে না তারা আপনার কনফারেন্সে, মানে খুব সিরিয়াস। তো কি বক্তব্য হয়েছে সেটা আমি বলতেছি। তো একজন ওইখানকার একজন কেউ একজন লিখছে বা পাঠাইছে, what ever is, এত ডিটেলস বলতে পারতেছি না, সরি ভাই। চিফ প্রথমেই সবাইকে ধন্যবাদ দিলেন সেনাবাহিনীর সবাইকে নিরলসভাবে এখন পর্যন্ত কাজ করার জন্য, ঠিক আছে। তিনি বিশ্বাস করেন দেশ ও জাতি আমাদের এই অবদান আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন যে এত প্রভোকেশনের পরেও যে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি সেজন্য। বললেন রিয়্যাক্ট করো না, নবীর হাদিসে আছে রাগকে দমন করতে হয়, আর আমি ভেবে পাই না উনি এত কিছুর পরও ওনার মধ্যে কোনো রাগ নাই। আসলে এটা আমাদের যে ভাইয়াটা মানে সেনাবাহিনী থেকে পাঠাইছে উনি বলতেছে অভিযোগ নাই। বললেন আমাদের লক্ষ্য বিচ্যুত হওয়া যাবে না, এটা সেনাপ্রধান না, আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না, আমাদের দায়িত্ব দেশে স্টেবিলিটির মাধ্যমে দেশের জনগণের নির্বাচিত সরকারের ব্যবস্থা আনাতে সর্বাত্মক সহায়তা প্রদান করা। তো এটা তো আমরা জানি যে আপনারা সেনাবাহিনী সর্বাত্মক সহায়তা প্রদান করবেন, ঠিক আছে, বলছেন, ভালো, খুশি হইলাম। দেশ এবং সেনাবাহিনীর আইন ও নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া ও মেনে চলা, দেশ ও জাতি সার্বভৌমত্ব রক্ষা করা। বললেন মনে রাখবা একটা কথা, মনে তুমি করেই বলে আসলে, বলে মনে রাখবা এটা করতে পারে আমাদের বিজয়। ঠিক ঠিক বলছেন, বলেন ঠিক, মাঝে মাঝে আপনি আবার মনে উল্টাই যান, মানে মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলেন, কেন বুঝি না, মাঝে মাঝে আপনার কি হয় সেটা আমি ধরতে পারি না, এটা আমার কথা। আর এই কাজ করার সততা, পরিশ্রম, প্রত্যয় ও সহনশীলতার সাথে করতে হয়। চিফ বললেন কোনো প্রকার প্রভোকেশন রিয়্যাক্ট করো না, আমার সৈনিকদের বলবো এই কথা, প্রজ্ঞা দিয়ে কাজ করো, দেশ ও জাতি আমাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আর সেটা রক্ষা করে আমাদের পবিত্র দায়িত্ব। আমি জানি না এত সহনশীল উনি কিভাবে হন, আসলে এটা আমাদের ওই ভাইটার কথা আর কি। এনিওয়েজ, ইউএনের সেক্রেটারি জেনারেল সেনাপ্রধানের সাথে সাক্ষাতে ইউএনএ মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর অবদানের জন্য ভূয়সী প্রশংসা সহ ধন্যবাদ জানিয়েছেন। একই সাথে 5ই আগস্ট 2024 দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অনন্য ও পেশাদারি ভূমিকার প্রশংসাও করেন। সেনাপ্রধান বলেন, অস্থিতিশীল কোনো পরিস্থিতিতেই দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। আমাদের মনে রাখতে হবে গণতন্ত্র আমাদের শেষ ভরসা। এটা তো সত্যি কথা। আর এই গণতন্ত্রের যিনি নেতা নির্বাচিত হবেন তিনি এই দেশের জন্যই কাজ করবেন। আমাদের সবাইকে দল, মত, বর্ণ এবং পেশাভেদে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ভেবে অবাক হই বাইরে সবাই ওনাকে কি ভাবেন আর উনি কি আসলে কি। এটা ভাইয়ার বক্তব্য আর কি, যে উনি বলতেছেন যে আসলে বাইরে ওনাকে সবাই কি ভাবে আর উনি কি বক্তব্য দেন ভিতরে, বুঝছেন, মানে সামথিং রং, উনি এটাই বুঝাইতে চাইলেন আর কি। এরপর চিফ বললেন, সেনাবাহিনীর মধ্যে একতা নিয়ে আমরা সবচেয়ে আবেগ আপ্লুত হয়েছি এখানে এসেই। তিনি বলেন, তোমরা সবাই এক থেকো, মনে রাখবা, আমরা যদি এক থাকি আমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আর আমাদের ক্ষতি কেউ যদি করতে পারে তাহলে আই দেশে ও জনগণের ক্ষতি, আই দেশ লিখছে, সরি, মানে এই দেশ হবে, এই দেশ ও জনগণের ক্ষতিও কেউ করতে পারবে না। এটা হচ্ছে আসলে কি জানেন, মানে আমরা তো ওই যে ইংলিশে টাইপ, মানে ভয়েস চাপ দিয়ে প্রেস করে আপনার টাইপ করতে থাকি, তো দেখা যাচ্ছে যে আমরা তো বাংলায় বলি, ওটাকে ট্রান্সলেট করে ইংলিশ, মানে ইংলিশ থেকে বাংলা করে what ever. তো আমি একটু ইন্টারফেয়ার করতেছি, আমার একটা ভাই আমার অনেক ভুল ধরে অনেক কিছু বলছে এর আগে একটা ভিডিওতে, বুঝছেন। তো ভাই আমি একটা কথা বলবো কি জানেন, অল্প বিদ্যা ভয়ঙ্কর, বুঝছেন, এ কাজ করতে যায় না। এখানে সবাই বুঝতেছে, এই যে আমি এখন লেখাটা পড়তে গিয়ে বুঝছি যে উনি এখানে এই বাংলাদেশ লিখতে গিয়ে আই বাংলাদেশ লিখে ফেলছে। তো এটাকে আমি বলবো যে উনি ভুল লিখছে? আপনি আমার অনেক মানে কথা বলছেন, অনেক, আমি আপনার প্রত্যেকটা কথার অ্যান্সার দিচ্ছি, যদি পারেন আরো কথা বলেন, আমি কথার অ্যান্সার দিতে পছন্দ করি। এনিওয়েজ সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ফিরে যাই এখান থেকে। আমাদের মানে এই দেশ ও জনগণের কেউ ক্ষতি করতে পারবে না। আমরা সবাই মিলে এই সময়কে সেনাবাহিনীতে ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল সময় বানাবো। মানে খুবই সুন্দর একটা কথা বলছে উনি। এবং এই ভাইয়াটা যে আবেগ আপ্লুত হয়েছে, আমাদের সেনাবাহিনীর যে মেজর যিনি এটা বলছে, মানে উনি বলছে যে আমরা এই জায়গাটাতে আবেগ আপ্লুত হয়ে গেছি, এবং আমিও আবেগ আপ্লুত হয়ে গেছি যে উনি বলতেছে যে আমরা এই সময়টাতে একটা সবচেয়ে একটা সুন্দর সময়, উজ্জ্বল সময় আমরা মানে উপহার দিব কিংবা বানাবো। তোমরা শুধু সৎ থেকো আর সুবিচার করো, দেশ ও জাতি সবার আগে। মানে এই লাইনটা খেয়াল করেন, তোমরা সবাই সুবিচার করো, দেশ ও জাতি সবার আগে। আমি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে একটা কথা বলি, প্লিজ আপনি এই কথাটা মানে দয়া করে আল্লাহর হস্তে, আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি, আপনি আল্লাহর হস্তে আপনি এই জিনিসটা আপনি ভালো করে বুঝেন, ঠিক আছে? উইথ ডিউ রেসপেক্ট সেনাপ্রধান, আমি আপনাকে বলতেছি আপনি ভালো করে বুঝেন। মাঝে মাঝে আপনি এমন কিছু কথা বলেন না, তখন মনে করেন যে ওই যে একটা বললাম যে কিছুক্ষণ আগে উনি একজন বলছে যে উনি ভিতরে কি বলে, বাহিরে ওনার সম্পর্কে মানুষ কি ভাবে। আসলে কথাগুলো কিন্তু মানে আপনি যা বলেন বাহিরে কিন্তু মানুষ আপনাকে নিয়ে প্রচন্ড পরিমাণে সমালোচনা করে, আলোচনা না, আপনাকে নিয়ে সমালোচনা করে মানুষ, ঠিক আছে? আপনি একটা ভালো কাজ করছেন বলে তাই বলে 10টা খারাপ কাজ করবেন তা তো না, আমরা আপনার কাছে এটা আশা করি না। আপনারা দেশ ও ভবিষ্যৎ, আপনারা দেশকে রক্ষা করবেন, ঠিক আছে? আমরা আপনাদের উপর অনেকভাবে ডিপেন্ডেন্ট, এটা বুঝতেছেন সেনাপ্রধান? আমি আপনাকে আমার কথাগুলো আমি এর মধ্যে বলে যাচ্ছি, সরি ফর that. তো সবচেয়ে উজ্জ্বল সময় বানাবো সেনাবাহিনীর। তোমরা শুধু সৎ থেকে এবং সুবিচার করো। তো দেশ ও জাতির সবার আগে। আমি বিগত বছরগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যান নিয়ে দেখেছি, এখন পরিস্থিতি অনেক ভালো। হ্যাঁ, আসলেই অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং আমাদের আরো ভালো করতে হবে, এটা ঠিক বলছেন। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাইকোলজিক্যাল ইস্যু আমাদের জনগণের মাঝে মধ্যে আতঙ্কিত করে, এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব, এটাও ঠিক। হাই সেলুকাস, বাইরে মানুষ ওনাকে নিয়ে কিভাবে আর আমরা কি দেখি, মানে এটা হচ্ছে ওই ভাইয়াটার কথা যিনি এটা বলছেন, এই লেখাটা লিখে পাঠাইছেন। তো আসলে সেলুকাস যে উনি আসলে বাইরে কি করেন বলেন আর এখানে কি বলেন, এখানে কি মানে এটাই আর কি, বাইরের মানুষ ওনাকে কি নিয়ে ভাবেন আর আমরা কি দেখি। বিশ্বাস করুন এক বিন্দু বানিয়ে বলছি না, আসলে কথাগুলো সত্যি। আমি আরেকভাবেও দেখছি যে কথাগুলো সত্যি। তো এরপর সেনাপ্রধান সবাইকে বলেন, তোমরা কোনো কাজে যাওয়ার আগে জেনে বুঝে নিবে কি করতে যাচ্ছ, ঠিক না ভুল। অ্যাক্ট ডিসিসিভ, এটা হয়তো বা ওদের কোনো ভাষা, অ্যাক্ট ডিসিসিভ নাকি স্পেলিং মিস্টেক আমি জানি না। আচ্ছা এনিওয়েজ, যেখানেই যাবা কাজ করবা। চিফ বলেন, আমরা আহত ছাত্রদের সাপোর্ট করছি, তাদেরকে আমরা সারা দেশের সকল CMHS এ বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সহ আর্থিক সহায়তা করেছি। খুব শীঘ্রই 72 জনকে বড় অঙ্কের আর্থিক সহায়তা করব। গতকাল আমরা তাদের সাথে ইফতার করেছি ঢাকাতে। এটা দুদিন আগের ইফতারটা হয়েছে, আমি বলছিলাম যে সেনাপ্রধান কিন্তু চেঞ্জ হয়েছে, অনেকটাই চেঞ্জ হয়েছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। হাসনাতের বক্তব্যের পরে অনেক চেঞ্জ হয়েছে সেনাপ্রধান। এভাবে সকল ডিসিশনও ইফতারের আয়োজন করা হবে। যাক ভালো, মাশাল্লাহ। আমরা সবাই আমাদের যত্ন নেব, আমরা সবাই তাদের যত্ন নেব, তাদের কাজকে রিকগনাইজ করব। আমি ব্যক্তিগতভাবে চিফের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। ওদের জন্য এই জাতির এখন অনেক কিছুই করণীয় বাকি। সেনাপ্রধান এরপর 10 পদাতিক ডিভিশনকে যে ইউএনওর সেক্রেটারি জেনারেলের রোহিঙ্গাদের সাথে সফল বিশাল ইফতার অনুষ্ঠানের আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। চিফ বলেন, অবসরপ্রাপ্তদের আবেদনের ভিত্তিতে আমরা একটা রিভিউ বোর্ড করেছি, সেখান থেকে বোর্ডের সুপারিশের ভিত্তিতে তাদের জন্য প্রমোশন সহ 150 কোটির মতো কম্পেনসেশন প্রপোজ করেছি। আমি আশাবাদী যে এই কম্পেনসেশন সরকার গুরুত্বের সাথে বিচার করবে, অনুমোদন দেবেন। সত্যি বলতে কি, আমি ব্যক্তিগতভাবে সেনাপ্রধানের ধৈর্য দেখে অবাক হই। মেজর ভাইটা বলতেছে, এতে প্রোপাগান্ডা আর গুজবের মাঝে তিনি এত ঠান্ডা থাকেন কিভাবে? তিনি বলেন, ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন, প্রোপাগান্ডা আর গুজব হতেই থাকবে। তোমরা ইউনাইটেড থেকো, মনে সংশয়, অনুমান, সন্দেহ রেখো না। যদি কোনো কিছু নিয়ে সংশয় হয়, কমান্ডের কাছ থেকে ক্লারিফিকেশন চাইবে। আমার সৈনিকদেরকেও একই কথা জানিয়ে দেব। হোয়াটএভার, কি নিজের মতো করে বলছে। আমরা নিয়মের মধ্যে থেকে কাজ করব। আমি তোমাদের বলে দেব কি করতে হবে, কিভাবে করতে হয়, কিভাবে করবে তা তোমরা তোমাদের প্রজ্ঞা দিয়ে করবে। মানে এটা একটা ইম্পর্টেন্ট কথা বলছেন যে কিভাবে কি করবে তোমরা তা প্রজ্ঞা দিয়ে বলবে। দেখেন আমি এখানে একটু ইন্টারফেয়ার করি আমার কথা, সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে বাংলাদেশের মধ্যে এই পর্যন্ত সেনাবাহিনীকে মানে একবার মনে দেওয়া হয়েছিল নাকি আমি জানি না, 2005 6 5 5-এর দিকে মনে একবার না কতর দিকে একবার ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে, না দেওয়া হয় নাই, সরি ফর that. তো ওইখানে বলা হয়েছিল যে এই বাংলাদেশে একজন মেজর, অবসরপ্রাপ্ত মেজর সুমন ভাই বলছে যে মানে ওরা ম্যাজিস্ট্রেটি পাওয়ার মানে এতটুকু যতটুকু পাইছে সেনাবাহিনী, এই পাওয়ার নিয়ে এরা কাজ করতে পারতেছে না। হ্যাঁ, মানে উপর দিয়ে দেখাচ্ছে এদিক দিয়ে যে সেনাবাহিনীর পাওয়ার ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিচ্ছে। ভাই একজন সেনাবাহিনীকে যদি ম্যাজিস্ট্রেটির পাওয়ার দেওয়া হয় এর মানে বুঝেন যে একজন সেনাবাহিনী একজন ম্যাজিস্ট্রেট, একজন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট যা করে কোর্টে বৈশা, একজন সেনাবাহিনী চাইলে ওইখানে বৈশা তা করতে পারে, ঠিক আছে? তো ম্যাজিস্ট্রেটি পাওয়ার কিন্তু চারটাখানি কথা না, কিন্তু সেই ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে সেনাবাহিনী যখন কোনো অপারেশনে যাচ্ছে, বিগ কোনো অপারেশনে যাচ্ছে, ধরেন আব্দুল কাদের কাওয়া কাদেরই ধরতে যাচ্ছিল, হ্যাঁ বলছে যে আমরা মানে জানাই যেতে বলছে, জানাই যেতে বলছে। ওয়াই? সেনাবাহিনীর যদি আপনারা যদি ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়েই থাকেন সেনাবাহিনীর সোলজারদেরকে বা মানে কমান্ডারদেরকে, তাহলে আপনারা কেন বলবেন এই কথা যে আমরা আবার আমাদেরকে জানাই যাবা উপর থেকে? মানে ফাইজলামি করেন আপনারা। আমি এখানে আমি আপনাদেরকে আমি মানে বেটু দিলাম আর কি, যে আপনারা এগুলো ঠিক না। এই যে কথাটা বলছেন এটার সাথে আমি একমত হতে পারলাম না। আমি তোমাদের বলে দিব কি করতে হবে, ঠিক আছে? এই যে এই কথাটাই যে আমি বলে দিব তোমাদের কি করতে হবে, নিয়মের মধ্যে থাকবা, আমাদের বলে দিয়ে কি করতে হবে, এইটা আমার পছন্দ হয় না। কিভাবে করবা তা তোমাদের আমি প্রজ্ঞা, হ্যাঁ তোমরা কি করবা তোমাদের প্রজ্ঞা দিয়ে, কিন্তু প্রজ্ঞা তো আপনারা বাধা দিয়ে রাখছেন, প্রজ্ঞা তো আপনারা বলে দিচ্ছেন যে প্রজ্ঞার আগে আমার জিগাই নিবা, ঠিক আছে? মানে this is not fair. একদিকে বলতেছেন পানি ঢালো, আরেকদিকে বলতেছেন কাটতেছো কাটো, not fair. Anyways, কাজ করার সময় আন্ডার কমান্ডকে ফ্লেক্সিবিলিটি দেবে। সবশেষে সেনাপ্রধান আসলে বাংলা লিখছে তো, বাংলার মানে ইংলিশটাই সে বাংলাতে লিখছে। সবশেষে সেনাপ্রধান বলেন, আমরা একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি, আল্লাহ যে কোনো সময় সংকট ধৈর্য ধারণ করে কাজ করে যেতে হবে। আমি চাই আমরা তাই করব, নিশ্চয়ই আল্লাহ আমাদের দেখবেন। আমি জানি অনেকেই সীমা অতিক্রম করে সেনাবাহিনীর বিরুদ্ধে চারণ করছেন, আমরা সেগুলোকে প্রফেশনালি ডিল করব। তোমরা কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কাউকে মারধর করবে না। আমি চাই না আমার সেনাবাহিনীর কাউকে কেউ মন্দ বলুক। আমরা সেনাবাহিনীর একটা ভাইকেও মন্দ বলি না, একদম রেসপেক্টের সাথে বলতেছি। সেনাবাহিনীর যারা চাকরি করেন একদম মানে লয়ার থেকে শুরু, মানে একদম সরি নিচ থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত আমি যাব না। আমি লয়ার লেভেলের এবং মেজর মানে কমান্ডিং অফিসার বা লেফটেন্যান্ট, মেজর লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট এবং লেফটেন্যান্ট কর্নেল, আমি এই পর্যন্ত আমি শ্রদ্ধা জানাই। সত্যি কথা যেটা, এর উপরে লেভেলকে আমি বিশ্বাস করি না, এর উপরে লেভেলকে আমি বিশ্বাস করি না মোটেও, কারণ তাদের মধ্যে অনেক ঘাপলা আছে। আমি একদম স্পষ্টতই বললাম, আমি চাই না আমার সেনাবাহিনীর কাউকে মন্দ বলুক। তারপর আমি কাউকে মন্দ বলতেছি না, আপনারা 90%ই ভালো আছেন, 10% যারা আছেন তাদেরকে খেদান। সেনাবাহিনীর প্রধানকে বলবো যে আপনার নামে বহুত বদনাম আছে, হ্যাঁ আপনার নামে বহুত বদনাম আছে, আপনি এত অনেকজনকে শাস্তি দিয়েও দেন নাই, অনেকজনকে বের করে দিয়েছেন, অনেকে এই কাজগুলো আপনার জন্য সবচেয়ে বেশি খারাপ হয়েছে, ঠিক আছে? আমি সেনাপ্রধানকে বলবো যে আপনি এই জিনিসগুলোর প্রতি নজর দেন। আপনি ইফতার করাইছেন, আপনি আহত নিহত নিহত পরিবারদেরকে নিয়ে আপনি মনে করেন যে আপনি অনেক কিছু করছেন, হ্যাঁ ভালো, খুব সুন্দর, কিন্তু আমরা আপনার যে খারাপ কাজগুলো আছে ওইগুলো থেকে আপনি উতরায় আসেন, আমরা তাহলে দেখবো যে দেশের মানুষ আপনাকে ভালোবাসবে। আমি আমার ওপিনিয়নটা দিলাম। আমি চাই না আমার সেনাবাহিনীকে কেউ খারাপ বলুক, মন্দ বলুক। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, অবশ্যই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। Be professional. সবশেষে তোমাদেরকে সবাইকে এবং আমাদের পরিবারকে সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। আর মনে রাখবে, রিস্ট্রেন, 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 তিনবার লিখছে। Ethics, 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 justice, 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 passion for the people and for the country, passion for the people and for the country, passion for the people for the country. I don't know তিনবার কেন বললো। Forgive, forgive, forgive. আল্লাহ অপছন্দ করেন, নিশ্চিত থেকো আল্লাহ তোমাদের ভালোবাসেন এবং সাহায্য করবেন। এনিওয়েজ, আমি এই জিনিসগুলো মানে বুঝলাম না। এইসব লিখতে লিখতেই ইউনিফর্মটা রেডি করে নিয়েছি, আবার কাজে যেতে হবে। দেশ ও জাতির এখন অনেক কিছু করার বাকি। শুধু সেনাপ্রধানকে কিছু কথা বলতে চাই। স্যার, আপনার কোথায় আবার পুনরুদ্যমে, আপনার মানে পুনরুদ্যমে কাজে নাম, আপনার কথায় পুনরুদ্যমে কাজে নামছি। পরিবারের সাথে আজও ইফতার বা সেহরি কোনোটাই করা হলো না, আক্ষেপ নাই। আসলে সত্যি কথা যে খুব কষ্ট লাগে, মায়া লাগে সেনাবাহিনী ভাইদের জন্য যে তারা আমাদের জন্য এত কষ্ট করতেছে, তারা সেহরিটা কই করতেছে, ইফতারটা কই করতেছে, এগুলো নিয়ে কেউ কথা বলে না। বলতেছে কয়েকজন মানুষ বলতেছে, কিছু মানুষ বলতেছে খুবই নগণ্য, কিন্তু এই যে সেনাবাহিনীর এই যে ভাইরা মানে মানে বোনরা কই ইফতার করতেছে, কই সেহরি খাচ্ছে, আমরা মানে যে যেখানে আছি প্লিজ আমাদের সামর্থ্য থেকে আমরা সেখানে তাদের পাশে দাঁড়াই। আবার কেউ কাজ করতে গিয়ে আকাম করেন না, বুঝছেন? সেনাবাহিনীর খাবারের সাথে আবার অন্য মনে করে যে আবার অনেকে আছেন, আমি এই ব্যাপারে মানে সতর্কতামূলক বলে দিচ্ছি কথাটা, যে অনেকে আছে হয়তো বা সেনাবাহিনী মনে করে যে খাবারের মধ্যে কিছু মিশাই দিতে পারেন। সো আমার মনে হয় যে নিজেরা কেয়ারফুল থাকাটাই ভালো, নিজেদের খাবারই নিজেরা খায়েন। তো সমুন্নত থাকেন, আপনি আমাদের জন্য কাজ করে যাবেন। আমরা চাই আপনি সেনাবাহিনীকে সেইভাবে লিড করবেন এবং যাতে এই দেশ ও জাতির জন্য আমাদের শ্রদ্ধাভাবে স্মরণ রাখেন। নাম প্রকাশ অনেক একজন কর্মকর্তা বলেন, সুতরাং আওয়ামী লীগ, আচ্ছা ঠিক আছে, এটা একটা মজার বিষয়, ফ্যান্টাস্টিক। মানে নাম প্রকাশে একজন মানে সেনা কর্মকর্তা বলেন, আওয়ামী লীগ আপাতত এবার তোমরা আপার সাথে গিয়া ডাইল খাও, ঠিক আছে। খুবই মজা লাগছে এবং হাস্যকর যে মানে শেষ পর্যন্ত যারা এই যে আমি বলতেছি না যে আওয়ামী লীগ আপনারা যারা করেন, হ্যাঁ, তারা ভাই প্লিজ দয়া করে আমি বিশ্বাস করেন ভাই লাইফটা নষ্ট করে দিয়েন না। এই যে আওয়ামী লীগ বিএনপি করে আমরা তো ভাই কোনো কিছু করি না, কিন্তু আমাদের লাইফ এমনি নষ্ট হয়ে গেছে। ওই যে জাস্ট আপনারা যা করছেন সেটা মনে করেন যে ধাক্কাতেই বাতাসে আমাদের লাইফ নষ্ট হয়ে গেছে। সো আপনাদের লাইফটা নষ্ট করেন না, আমরা বুঝতেছি আমাদের লাইফ নিয়ে আমরা চিন্তা করবো কি করবো, সামনে কি করা যায়, ঠিক আছে। তো আমি বলতেছি মানে একদম বিশ্বাস করেন, এই রোজার মাসে বলতেছি, 2025 সাল মার্চ মাসে রোজার মাসে বলতেছি আমি আপনাদের কথাগুলা, আওয়ামী লীগ ভাই বোনেরা যারা আছেন তারা প্লিজ দয়া করে ভালো হয়ে যান, এই রমজান মাসে নিয়ত করে ভালো হয়ে যান, ঠিক আছে। সেনাপ্রধান যে কাজ কথাগুলো বলছে, সেনাপ্রধান কিন্তু এমনি এমনি বলে না কথাগুলা, ঠিক আছে। Something was happen, that's why সেনাপ্রধান কথাগুলো বলছে, নাহলে সেনাপ্রধান এই কথাগুলো বলে না। দেখেন দুই দিন আগেও সেনাপ্রধান কথা বলছে, কিভাবে বলছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, ফুল স্টপ দিয়ে দিচ্ছে, এবং উনি এইভাবে বলছে যে বিডিআর এর পিলখানা হত্যা তারাই করছে, এবং এটা বলে এটা উনিও বলছে যে কমিশনার করছে। আমার কথা হচ্ছে আপনি কে বলার, যে কমিশন মানে গঠন তো হয়েছে, আপনি কে বলার? বিচারক ওরা মানে বিচারক বিচার করবে, আপনি তো এত কথা বলার তো দরকার না, আপনি আপনার জায়গায় থাকেন। আপনাকে যদি বাইরে থেকে প্রেসক্রিপশন দিয়েও থাকে তাহলে আপনি সেগুলো এক কান দিয়ে শুনবেন, আরেক কান দিয়ে বের করে দেন, আপনি টেকনিক্যালি এড়াই যান। আপনি কেন এগুলোর মধ্যে মাখাইতে আসেন, নিজের গাটা ময়লা করতে আসেন সেনাপ্রধান? Thank you, ভালো থাকবেন। উইথ ডিউ রেসপেক্ট কথা বললাম, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।